রাজ্যে আবারও শুরু হতে চলেছে duare sarkar camp। আপনারা দেখতে পাচ্ছেন duare sarkar দু হাজার পঁচিশ আপনার এলাকায় কবে বসবে দেখুন, কবে থেকে শুরু হচ্ছে এই duare sarkar camp, কবে থেকে আপনারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতার আবেদন করতে পারবেন এই duare sarkar ক্যাম্পে। এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে নর্মালি সার্চ করতে হবে ইয়োবং। তো আপনারা নর্মালি ইয়োবং লিখে সার্চ করে দেবেন। দেখুন আমি ইয়োবং লিখে সার্চ বাটনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করতেই এখানে অফিসিয়াল যে লিঙ্ক রয়েছে ইয়োবং ডট ইন, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরেই আপনারা দেখতে পাবেন যে এই যে Yobong dot in official portal রয়েছে, এটার হোম পেজ খুলে গেছে। এখানে ফার্মার আইডি কার্ড যে অ্যাপ্লাই হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের সুবিধার্থে একটু স্ক্রল করে নিচে আপনারা যাবেন, যাওয়ার পরে দেখবেন এখানে duare sarkar camp দু হাজার পঁচিশ, duare sarkar তারিখ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী, আপনার এলাকায় কবে হবে জেনে নিন। এখানে আপনারা ক্লিক করবেন রিড মোড়ে, না হলে এই যে ব্যানার দেখতে পাচ্ছেন ব্যানারের উপরে এখানে একটা আপনারা বিজ্ঞাপন দেখতে পাবেন, সেই বিজ্ঞাপন এখানে কেটে দেবেন এবং কেটে দেওয়ার পরে এখানে কিন্তু এই পোস্টটা ওপেন হয়ে যাবে এবং এখানে কিন্তু আপনারা যাবতীয় তথ্য এই ক্যাম্প সম্বন্ধে জানতে পারবেন। যেমন পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে, আবার শুরু হচ্ছে duare sarkar camp, জানুন আপনার এলাকায় কবে হচ্ছে শুরু এই duare sarkar camp। রাজ্যের আরও কিন্তু অত্যন্ত যে গ্রাম অঞ্চলের মানুষ রয়েছে তাদের কিন্তু এই সুবিধা সহজে দেওয়ার জন্য বা সরকারি যে প্রকল্প রয়েছে নানা রকমের, সেই সুবিধাগুলো খুব তাদের হাতের কাছেই দেওয়ার জন্য কিন্তু এই duare sarkar camp করা হয়ে থাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্যের রাজ্য সরকার গত সোমবার সন্দেশখালীতে এক অনুষ্ঠানে গিয়ে এ বিষয়ে কিন্তু বিশেষ ঘোষণা করেছে যে দু হাজার পঁচিশ সালের জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত কিন্তু এই ক্যাম্প চলবে এবং duare sarkar camp হলো রাজ্য সরকারের দ্বারা পরিচালিত এমন একটি উদ্যোগ যা দূরবর্তী অঞ্চলে বসবাসকারী মানুষদের জন্য খুবই উপকারী। সেই সমস্ত সাধারণ শ্রেণীর মানুষদের সরকারি অফিসে যেতে হবে না বহু কষ্ট করে, কারণ তারা অনেক দূর দূর থেকে আসে, তারপরে অনেক অনেক লাইনের ব্যাপার থাকে, এমন কিন্তু হয়ে থাকে। যার জন্য আপনার এলাকায় duare sarkar camp হয়ে আপনাদের কিন্তু নানা রকম যে সরকারি প্রকল্প রয়েছে সেগুলোর সুবিধা কিন্তু দেওয়া হয়। আমরা যদি দেখি duare sarkar camp নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য, এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত সোমবার সন্দেশখালীতে অনুষ্ঠানে জানিয়ে দিয়েছিল যে কলকাতার উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে নতুন একটি কিন্তু মহকুমা তৈরি করা হবে, যা সেখানকার স্থানীয় মানুষের জন্য কিন্তু রাজ্য সরকারের আরও দ্রুত এবং দক্ষ পরিষেবা নিশ্চিত করবে। এর আগে দু হাজার বাইশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে সাতটি নতুন কিন্তু জেলার ঘোষণা করেছিলেন। সেই সময় তিনি তালিকার মধ্যে অন্যতম ছিল বসিরহাট। এই নতুন মহকুমা ঘোষণা নিয়ে তিনি বলেন যে রাজ্যের উন্নতি অব্যাহতভাবে রাখার জন্যই কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা যদি দেখি এখানে WhatsApp আর টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এখানে চাইলে আপনারা জয়েন করতে পারেন। এখানে জয়েন করলে কী হবে, আপনারা যখনই কোনো নিউজ দেখবেন সেটা কিন্তু আপডেট এই গ্রুপগুলোতে পেয়ে যাবেন। যেমন ধরুন আপনার বর্তমানে duare sarkar camp কোথায় হচ্ছে সেই যার যে পিডিএফ লিস্ট আমরা কিন্তু এই গ্রুপগুলোতে দিয়ে দিই, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আপনার এলাকায় কবে কোথায় কিন্তু এই duare sarkar duare sarkar camp হবে সেটা জানতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা কিন্তু চাইলে এখানে আরামসে জয়েন করে নিতে পারেন। এবার যদি আমরা দেখি, সন্দেশখালী এলাকায় গত কয়েক বছর আগে রাজ্যের রাজনীতি পরিস্থিতির সমালোচনায় কিন্তু এসেছিল, সেখানকার এই প্রথমবার কিন্তু মুখ্যমন্ত্রী মানে উপস্থিত হন। সেই সময়ের পর থেকে আমাদের মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নিজ মুখে কিন্তু উল্লেখ করেছিলেন যে সন্দেশখালীর মানুষের জন্য তিনি কিন্তু বিশেষ কিছু করতে চলেছেন। তিনি আরও বলেছিলেন যে যেসব এলাকায় নদী পার করে যাতায়াত করতে হয় এবং এছাড়াও আরও কঠিন পথ দিয়ে সেখানকার বাসিন্দাদের যাতায়াত করতে হয়, সেখানে আরও একবার কিন্তু duare sarkar camp করার উদ্যোগ নেওয়া হবে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, duare sarkar ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন সরকারি পরিষেবা দেওয়া হবে, যেমন কাস্ট সার্টিফিকেট, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, পাট্টা প্রদান ইত্যাদি কাজের সুবিধা কিন্তু দেওয়া হবে। মুখ্যমন্ত্রী আরও জানান যে যে সকল ব্যক্তিরা এখনও এই সুযোগ সুবিধা পাচ্ছেন না তাদের জন্য এই ক্যাম্পে অবশ্যই কিন্তু করা হচ্ছে, আপনারা অবশ্যই সেখানে এসে কিন্তু এই সুবিধাগুলো নিতে পারেন, যাতে তারা আরও সহজেই প্রয়োজনীয় সুবিধাগুলি পেতে পারে। এছাড়াও আগামী বছরের জানুয়ারি মাসের মাঝামাঝি, অর্থাৎ এই যে জানুয়ারি মাস চলছে, এই জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে চোদ্দো, পনেরোই এবং ষোলোই জানুয়ারি গঙ্গাসাগর মেলা চলবে। তারপর তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন এবং ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের পরই কিন্তু duare sarkar ক্যাম্পের কার্যক্রম শুরু করা হবে বলে তিনি জানিয়ে দিয়েছেন। এই উদ্যোগের রাজ্য সরকার পরিকল্পনা করে প্রত্যেক এলাকায় কিন্তু যে মানে এই ক্যাম্প সেটা হয়ে থাকে এবং সাধারণত নানা রকম সরকারি প্রকল্পের কিন্তু সুবিধা মানুষ এখান থেকেই নিয়ে থাকে। গুরুত্বপূর্ণ লিঙ্ক যদি আমরা দেখি, duare sarkar camp list দু হাজার পঁচিশ অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক এখানে দেওয়া হয়েছে এবং duare sarkar camp list সেটাও কিন্তু আপনারা এখান থেকে চেক করতে পারবেন। তো আশা করি আপনারা নিজেদের যে মানে ব্লক, গ্রাম পঞ্চায়েত, গ্রাম এইভাবে দিয়ে আপনারা দেখতে পারবেন যে আপনার এলাকায় কবে কোথায় কিন্তু এই ক্যাম্প হতে চলেছে। এখানে আপনারা ক্লিক করে সরাসরি কিন্তু এই duare sarkar ক্যাম্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে যেতে পারবেন, সেখান থেকে কিন্তু আপনি যাবতীয় তথ্য দেখে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। ধন্যবাদ।